পুরুষদের মধ্যেই শাহরুখকে নিয়ে উন্মাদনা, আর নারী ভক্তদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। যেখানেই যান তরুণী গৃহিণী থেকে শুরু করে বয়স্করাও ছাড় দেন না তাকে। শাহরুখের মতে এই নারীদের জন্য তাকে সতর্ক থাকতে হয়। বাইরে বেরোলেই সুন্দর পোশাক যেমন পরতে হয়, তেমনি সুগন্ধি ব্যবহার করতে হয়। এই নারী ফ্যানদের জেরে নানা সময়ে বিপত্তিতে পড়তে হয় শাহরুখকে। কারণ কারো লিপস্টিক হয়তো লেগে গেল পোশাকে, আবার কোনো মহিলার লম্বা লম্বা নখের আঁচড় পড়ে গেল গালে, হাতে। চেহারার এমন ভয়ানক দশা হয় যে শাহরুখ নাকি গাড়িতে উঠে নিজেকেই চিনতে পারেন না। এমনকি বাড়ি ফিরে বউ বা সন্তানদের লিপস্টিক বা নখের আঁচড়ের কী ব্যাখ্যা দেবেন বুঝতেও পারেন না। মাঝখানে শাহরুখের পুরুষ বডিগার্ডরা মহিলাদের দূরে ফেলার চেষ্টা করতেন, কিন্তু তা অত্যন্ত অস্বস্তিকর ঠেকত শাহরুখের কাছে। তাই শাহরুখ এই নারী ফ্যানদের হাত থেকে বাঁচতে নাকি মহিলা বডিগার্ড রেখেছেন। সম্প্রতি এক অনুষ্ঠানে শাহরুখ নিজেই জানিয়েছেন এই তথ্য। এই মহিলা বডিগার্ডের কাজ হলো এই নারীদের লিপস্টিক আর নখের আঁচড় থেকে বাঁচানো। এমনিতে নারী ভক্তদের কাছে আসতে দিতে আপত্তি নেই শাহরুখের। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।